হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন দিন নতুন একটা ভিডিওতে welcome করছি। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা ভ্লগ ভিডিও নিয়ে এলাম। আসলে আমার পেজে এবং আমার ইউটিউব চ্যানেলে আমি একদিন পর একদিন একটা বড় ভিডিও দেওয়ার চেষ্টা করি। জানি না আপনাদের সবার কাছে আমার ভিডিও কেমন লাগে, তবুও আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগে সেটাও জানাতে ভুল করবেন না, মনে করে একটা লাইক দিয়ে দিবেন। তো আজকের ভিডিওটা আমি শুরু করেছি নাস্তার বেশ খানিকক্ষণ পর থেকে। এখানে আমি একটা গাছের খাবার তৈরি করে নিয়েছি, মানে এটা হচ্ছে রেডিমেড সার, আমি একটু পানির মধ্যে গুলিয়ে নিয়েছি। এরপর এই তো আমি এখন গাছে স্প্রে করব। আর এই তো এখানে একটা পান গাছ দেখতে পাচ্ছেন, আসলে একটা না, এখানে দুইটা গাছ লাগানো আছে, একটা বড় গাছ আর একটা মোটামুটি সাইজের। তো এই যে বড় গাছটা কিন্তু খুব ছোট্ট একটা ডগা এনে আমি লাগিয়েছিলাম আমার বারান্দা বাগানে, খুব বেশি শখ করে। এরপর আমি রিপটিং করেছি আর ভাবছি আরও আরও গাছ তৈরি করব নতুন করে আগা কেটে। এই তো এরপর হচ্ছে গিয়ে আমার মেয়ে আনুষার স্কুলের সময় হয়ে গিয়েছে। আর এইদিকে আমার আব্বা এবং আমার ভাইয়ের ছেলে আনমোল তারা রেডি হয়ে নিয়েছে, তারাও যাবে আমার মেয়ের সাথে। আসলে আমার মেয়ে অনেক বেশি খুশি হয় তার নানা ভাই তাকে স্কুলে নিয়ে গেলে। আর এটাই হচ্ছে গিয়ে নাতিদের প্রতি দাদা বা নানাদের অনেক অনেক ভালোবাসা। এই তো তারা যাচ্ছিল আর আমি এই সুন্দর মুহূর্তটা একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আর এইদিকে এরপর আমি রান্নাঘরে চলে আসলাম, একটা ডেজার্ট তৈরি করব। আমার আব্বার কিন্তু এই ধরনের খাবার অনেক অনেক বেশি পছন্দ, সেটা তো আমি সন্তান হিসেবে জানি। আর আমার বাসায় ছানা ছিল, এগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল, বেশি দিনের না, সম্ভবত এটা চার পাঁচ দিন আগের ছানা হবে। আর এই যে ছানাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিরেক্ট ছানা ছিল না, মূলত এটা হচ্ছে গরুর দুধটা বসে গিয়েছিল। এটা আসলে কম বেশি হয়ে যায় মাঝে মাঝে ভুলবশত সব গৃহিণীদেরই। তো আমি আবার যত্ন করে রেখেছিলাম। আর এখন আমি একটা ফ্রাইং প্যানে একটু ঘি দিয়ে এরপর হচ্ছে গিয়ে সেই ছানাটা দিয়ে দিলাম। প্রথমে তো ছানার পানিটা আমি ফেলে তারপর ডিপ ফ্রিজে রেখেছিলাম, এরপরও কিন্তু ডিপ ফ্রিজ থেকে বের করার পর একটু পানি ছিল, তো আমি ওইটা সহই দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি পাউডার খেজুর গুড় দিয়েছি, একটু লবণ দিয়েছি। লবণ না দিলে কিন্তু মিষ্টি জাতীয় খাবারে ব্যালেন্স হয় না। আর হ্যাঁ, এখানে কিন্তু আপনারা চিনি দিয়েও তৈরি করতে পারেন বা আস্ত যে খেজুর গুড় সেটা দিয়েও তৈরি করতে পারেন। তো আমার কাছে যেটা ছিল আমি সেটাই দিয়েছি। এরপর আমি কিন্তু এক ফাঁকে এখানে এলাচ দারচিনিও দিয়েছিলাম এবং সেগুলো আমি এখন তুলেও নিচ্ছি। আর এই তো এরপর আমি একটু পাউডার দুধও দিয়েছিলাম। আর এই তো এখন আমি শেষ পর্যায়ে এখানে একটু এলাচের যে দানা সেগুলো গুঁড়ো করে রেখেছি, সেগুলো ছড়িয়ে দিলাম। আর এই তো দেখেন না, নাড়াচাড়া করে নিচ্ছে আর খুব সুন্দর স্মেল বের হচ্ছিল আর প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছিল। এই পর্যায়ে আমি এখন এটা নামিয়ে নিব। খুব বেশি ড্রাই করা যাবে না, তাহলে কিন্তু একটু শক্ত হয়ে যাবে, একটু আঠালো আঠালো ভাব হবে, মাখা মাখা ভাব। এই পর্যায়ে নামিয়ে নিয়েছি। আর এই তো আমি সেট করে নিয়েছি। এখন আমি এটা কিছুক্ষণ ঢেকে রেখে দিব, এরপর আপনাদের সাথে শেয়ার করছি। আর এই যে দেখেন আমি কিন্তু অফ ক্যামেরায় কেটে নিয়েছি, এত সুন্দর লাগছিল দেখতে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো আরো বেশি সুন্দর লাগার জন্য আমি আমার প্রিয় বারান্দায় চলে এসেছি, যেন আপনাদের দেখতে অনেক বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে গিয়ে রাতের একটা ফুটেজ, আমরা খাওয়া দাওয়ার পর্ব শেষ করে পরিবারের সবাই মিলে গল্প করছিলাম। আর ইনি হচ্ছেন আমার আব্বা এবং ইনি হচ্ছেন আমার ভাইয়ের ছেলে আনমোল।
তার দাদা ভাইয়ের সাথে কত কত গল্প করছিল। আর এই যে দেখেন না, দাদা ভাইয়ের দাড়ি ধরে কত মজা করছিল। আর পাশেই হচ্ছে আমার কাজিন লিপু ভাইয়া, তার পাশে আনুষার বাবাও বসেছিলেন। আর আমি শুয়ে শুয়ে এই সুন্দর মুহূর্তটা ক্যামেরা বন্দি করে নিয়েছি। আর এই তো দেখেন না, এখন আমার আব্বা তার দুই নাতি নাতনিকে কত কত সেবা করছে। আসলে এটাই হচ্ছে দাদা ভাই এবং নানা ভাইয়ের নাতি নাতনিদের প্রতি অনেক অনেক ভালোবাসা। আমার আব্বা তো মানে অনেক বেশি এনজয় করছিল, দুই নাতিকে কাছে পেয়ে অনেক অনেক বেশি খুশি। আর এই তো এরপর হচ্ছে গিয়ে এখন ঘুমাবো আমরা সবাই। তো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঘুমিয়ে গেছে।
হুম,
আমি দেখি ঘুমিয়ে গেছে।
কই দেখি ঘুমাই গেছে।
এখনো ব্লগ আর আমরা ঘুমার রয়েছি, বিরক্ত করতেছো কেন?